বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
স্বাধীনতা দিবস।
এবার ভারত মাতা ও নেতাজির ছবিতে শ্রদ্ধার্ঘ্য দিচ্ছেন আমাদের ভারত সেবাশ্রমের শ্রদ্ধেয় মহারাজ। এবার শ্রীমতী তৃষ্ণা ম্যাডাম আমাদের প্রতিষ্ঠানের শুভ ডায়াগনস্টিকের তিনি শ্রদ্ধার্ঘ্য নিবেদন করছেন।
স্বাধীনতা দিবস উপলক্ষে মানে পনেরোই আগস্টে আমরা প্রতি বছরের ন্যায় এবারও একটা ফ্রি ক্যাম্পের ব্যবস্থা করেছি, যেখানে বিভিন্ন রকমের doctor, medicine, orthopaedics, gynae, E N T, eye সব ডাক্তাররা তারা আমরা যারা আজকে সাধারণ মানুষ আছে তাদের সেই পরিষেবাটা আমরা দিয়ে থাকি। এবং এখানে আমাদের রক্ত পরীক্ষা, এক্স রে, আলট্রাসাউন্ড বিভিন্ন রকম পরীক্ষা নিরীক্ষা চলে, যা খুব স্বল্প মূল্যে আমরা তাদের কাছ থেকে চার্জটা নিয়ে থাকি। আর ডাক্তার দেখানোটাও আমরা ফ্রিতে করে থাকি।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।